নমস্কার, সকলে কেমন আছেন? আমি সুনীতি, ভোরের আলো পরিবারে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আমি তো বেশ ভালো আছি। আমি এসেছি সকালবেলা, গাছে সুন্দর সুন্দর ফুলগুলি ফুটেছে, জবা ফুলগুলো কি বড় বড় ফুটেছে, তো সেগুলোই আমি তুলে রাখি। একটু রোদ লাগলে আবার ফুলগুলো শুকিয়ে যাবে, তাই সকালে উঠে আমি আগে ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর না জবা ফুলগুলো। আরও দু একটা সাদা জবা হয়েছে, আর টগর ফুল, একটু নয়নতারা, এইসব তুলে আমি এখন বাড়িতে রাখি। আমার বাড়ির কিছুটা কাজ হয়েছে, বাসন টাসন ধোয়া ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপর আরও বাকি কিছু কাজ রয়েছে, সেগুলোই আমি এখন করব। তো চলুন, কালকে যে আমলকিটি কেটে রেখেছিলাম সেটা আমি এখন একটু রোদে দিয়ে দিই। একটু নুন মাখিয়ে রোদে দিয়ে শুকনো করে রাখবো, মুখে যখন ভাত খাওয়া হয়ে যাবে তারপর একটু করে খাওয়ার জন্য। আজও গাছে বেগুন দুটি হয়েছে, ছোট ছোট হলেও কেটে নিই, বেশি দিন রয়ে গেলে শক্ত হয়ে যাবে। তাই এগুলো আজকে ভাবলাম মাছের তেল দিয়ে বেগুনগুলো ভাজা করে নেব, এই জন্য আমি দুটি বেগুন কেটে নিয়েছি। আর এই চালতাটি দেখুন, কালকে আমার একটি বন্ধু দিয়ে পাঠিয়েছে। পাকা চালতা গাছ থেকে পড়েছে, তো কি সুগন্ধি। এটি আজকে আমি চাটনি করব। সবজিগুলো কাটবো একটু দেরি করে, তো এখন আমি একটু মুগ সেদ্ধ করে নিই সকালবেলা খাওয়ার জন্য। আপনারা তো জানেন আমি একটু সকালে মুগ সেদ্ধ মুড়ি খেতে ভালোবাসি। চলুন সেটাই এখন সেদ্ধ বসিয়ে চা করব, চা খেতেও হবে একটু, তারপর বাকি কাজ করব। মুগটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আমি আজকে আর স্টিলের কুকারটা নিয়ে আসিনি, আজকে আমি সিলভারের কুকারটাতেই নিয়ে বসেছি, কারণ সেদিন আমি কুকারটা লাগাতে পারছিলাম না, কি কষ্ট হচ্ছিলো। তাই ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, তো বড় কুকারটাতেই বসিয়ে দিই। একটু জল একটু নুন দিয়ে দিলাম, বাস এটা এবার সেদ্ধ হোক, চার পাঁচটা সিটি দেবো, তারপর নামিয়ে নেব। চলুন তাহলে আমি সবজিগুলো একটু কাটবো। কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, দেখুন আমার ব্যালকনি জানলাগুলোর দশা দেখুন কী অবস্থা হয়েছে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেকটা সময় লাগবে, এখন আর হবে না। চলুন পরে যখন দুপুরবেলা খালি থাকবো তখন করব। একটু চা করে নিয়েছি, চা আর বিস্কুট আমি একটু খেয়ে নিই। আমার ভূতু সোনাকে একটু বিস্কুট দিয়েছি, আর আমি একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। সকালে চা খাওয়াটা খুব দরকার আমার জন্য, কারণ চা না খেলে আমার কাজে এনার্জি আসে না। আমি এবার সবজিগুলো কেটে নেব। এই দেখুন কিছু সিম এনেছিল সেই দিন, সেগুলো ভাবছি আজকে একটু সেদ্ধ করব, তারপর একটু মেখে নেব, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব, আর কিছু করব না। আর করব মাছের তেল দিয়ে বেগুনগুলো ভাজা করব, আর একটু মাছের ঝোলও করব লাউ ডাঁটা আলু দিয়ে, বাস এগুলোই রান্না হবে। আর চালতাটার একটু চাটনি করে নেব। চালতাটা কাটতে আমার যে কী কষ্ট হয়েছে আপনাদেরকে কি বলবো, শক্ত হয়ে গেছে, আর আমার বঁটিটাতে ভালো ধারও নেই।
আমি চালতা নিয়ে ভালোই পরেশান হলাম, অনেকটা টাইম আমার চালতা কাটতে সময় লেগে গেল জানেন, অনেকটা সময় চালতা কাটতে লেগে গেল। কোনো রকমে কেটেছি, আর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে খেতেও তো ভালো লাগে না, তাই অনেক ধৈর্য ধরে বসে বসে কেটেছি। কাটার সময় প্রচণ্ড স্লিপ হয়ে যাচ্ছে, হাতে যেন মনে হচ্ছে এই এসে কেটে গেল। যাই হোক, চালতাটা আমি একটু কেটে নিই, অর্ধেকটাই করব আজকে, আর বেশি করব না। চালতা দিয়ে একদিন ডালও খাবো ভাবছি, তো অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা চালতা আমি আজকে একটু ফোড়ন দিয়ে করব, কালো সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে করব, আর কিছু আমি একটু মিষ্টি দেব। এই দেখুন আমার কাটা হচ্ছে, একটু বড় বড় কেটে নিচ্ছি, শিলে একটু থেতো করে নিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না, তাই বড় থাকলেও কোনো অসুবিধা নেই। এই দেখুন, কিন্তু পাকা চালতা খেতে খুব স্বাদ, খুব স্বাদ। হ্যাঁ, একজনের একটা বড় গাছ আছে, প্রচুর চালতা হয়, সেখান থেকে চারখানা নিয়ে এসেছিলো, তো আমরা সবাই মিলে একটি একটি করে নিয়ে এই যে রান্না করব। আমার ছেলের বিছানাটাও আমাকে গোছাতে যেতে হবে, চলুন তার বিছানাটা তুলে দিই, সে পড়তে গেছে।